আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ইলেকট্রনিক্স Neer চ্যানেলে আপনাকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। এখন আজকে আমি একটা হোম সার্ভিসে আসলাম। এটা একটা সিআরটি টিভি। তো এই হলো সমস্যা, ছবি আসে, আসার পর ছেড়ে দেয়। তো আমরা টিভিটা খুললাম, আমরা দেখি টিভিটার কি সমস্যা দেখাচ্ছি। খুব সহজ একদম শর্টকাট একটা সমস্যা। এটা ভিডিওটা আপনার জন্য নতুন হতে পারে, এটা যদি নতুন হয়ে থাকে আপনার জন্য অনেক উপকারী হবে। এটা সমস্যাটা হলো দেখেন, এই যে এখান থেকে এখানে টিউনিং বোল্ট আছে, তেত্রিশ ভোল্ট টিউনিং, দেখেন তেত্রিশ ভোল্ট। এই টিউনিং ভোল্টেজটা এই যে এখান থেকে আসে, এখানে এখানে এই যে ট্রানজিস্টরটা, এই ট্রানজিস্টরটা দ্বারা ইনপুট হয়েছে। এই যে এখানে পনেরো কে আর এই পনেরো কে ইনপুট হয়েছে এবং আউটপুট হয়েছে। এই ট্রানজিস্টর কালেক্টর দ্বারা টিউনিং ভোল্টেজটা টিউনিং হয়, আর বেস এই আইসি থেকে বেস বাইসিং হয়। এটা এনপিএন ট্রানজিস্টর, এটা দ্বারা এখান থেকে টিউনিং হয়ে এখানে আরো কিছু ফর্টি সেভেন দুটা রেজিস্ট্যান্স ব্যবহার বা তেত্রিশ দুটা রেজিস্ট্যান্স ব্যবহার করে করে এখানে এই যে টিভি বা টিউনিং ভোল্টেজটা ইনপুট করে। তো এখানে আমরা কি ফল্ট পাইছি কি ভাই, আমাদের কি সমস্যা, আমাদের আসলে সমস্যাটা দেখেন, এই যে এখানে রেজিস্ট্যান্স, এই যে রেজিস্ট্যান্স গুলা, এই রেজিস্ট্যান্স গুলা আপনার এই মরিচা পরে খাইয়ে গেছে। আমরা এই দুটো রেজিস্ট্যান্স লাগিয়ে দেখি আমাদের কাজটা কতটুকু হয়। ফ্রেন্ডস, আমরা এই যে এখানে দেখেন এই পনেরো কে খুলে নিলাম। তো পনেরো কে দুটার মান পনেরো কে, এই পনেরো কে তে ঢুকছে তেত্রিশ ভোল্ট এবং এই পনেরো কে তে আউটপুট হয়েছে টুইনিং হওয়ার পর। তা আমাদের কাছে না এই পনেরো কে রেজিস্ট্যান্স নাই, এখানে আমার কাছে নাই। আমার হোম সার্ভিসে এই রেজিস্ট্যান্সটা আমি আমার কাছে শেষ হয়ে গেছে, এখানে পাইতেছি না, অনেক খুঁজছি পাইতেছি না। তো আমার তো দরকার পনেরো কেই, পনেরো কে তো আমার কাছে শেষ, আমার সার্কিট গুলো তো পাইতেছি না, আর পাইলেও ওগুলো মরিচা পড়া পনেরো কে। তো আমি কি করলাম, এই যে দেখেন এখানে এটা হলো ফোর ব্যান্ডের রেজিস্ট্যান্স, এটা হলো আপনার দেখেন কমলা কমলা কালো লাল। তো এটা ফোন বিংসটা হয় তেত্রিশ হাজার ওমস। তো তেত্রিশ হাজার ওমস আপনার দাঁড়ায় তেত্রিশ কিলো, ঠিক আছে। তো তেত্রিশ কিলো আমরা আমাদের কাছে আছে, দুটা তেত্রিশ কিলো আছে। তো আমরা তো দরকার পনেরো কে, এখন তো আমাদের পনেরো কে নাই, আমরা তো এখন যাওয়া সম্ভব না। তো আমরা কি করে এই পনেরো কের জায়গায় আমরা কিভাবে আমরা পনেরো কে ব্যবস্থা করি দেখেন, এই যে দেখেন, এই যে আমি দেখাচ্ছি মিটারে মেপে, এবার দাঁড়া বাস। তো ফ্রেন্ডস দেখেন, আমি যে তেত্রিশ কেটার দেখে, যেহেতু আমার পনেরো কে লাগবে, পনেরো কে যেহেতু পাইতেছি না, আমাদের কাছে নাই, তো আমরা বিকল্প কি করি দেখেন, আমরা ওয়ান কেতে দিলাম মিটারের কন্টিনিউটি, দেওয়ার পরে দেখেন আমি মেপে দেখাই, এই যে দেখেন তেত্রিশ কে, হ্যাঁ এটা কিন্তু তেত্রিশ কে দেখাচ্ছে। বা আমরা যদি টেন স্কেলে দিই, এই দেখবেন এই যে তেত্রিশ কে, ঠিক আছে। এই আমি একটু কাছে এনে দেখাই, এই যে তেত্রিশ কে, ঠিক আছে। তো আমাদের এই তেত্রিশ কে রে আমরা, আমাদের তো তেত্রিশ কে আছে, আমাদের দরকার পনেরো কে আমাদের। তো আমরা কি করছি, এই দেখেন আমরা দুটাকে প্যারালাল করছি, দুটো তেত্রিশ কে প্যারালাল করছি, করার পর দেখেন আমাদের কিন্তু এখন এইটা এই আপনার সতেরো কে হয়ে গেছে। আমাদের পনেরো কে লাগবে, আমাদের সতেরো কে থাকলে খুব একটা সমস্যা নাই। আমি আর একটু একটু কাছে আনো বাবা, এখানে এই যে আমি একটা হোম সার্ভিসে আসছি, একটা বাচ্চাকে দ্বারা ও ক্যামেরাটা ধরাইছি, এই দেখেন, এই যে দেখেন এই দশ, এই পনেরো, ষোলো, সতেরো কে, ঠিক আছে, এই পনেরো কে, এই সতেরো কে। তো এখানে দুই কে বেশি, দুই হাজার ওমস বেশি, এতে খুব একটা সমস্যা না, মানে দুই হাজার ওমস বেশি, তেত্রিশ হাজার কিলো, তেত্রিশ হাজার ওমসের জায়গায় এখন আমরা এটাকে অর্ধেক করে ফেললাম। এটা ওমস দ্বারা করাইলে সতেরো হাজার ওমস হয়। তো আমরা কি করলাম, এটাকে আমরা এখন পনেরো কে এর জায়গায় আমরা সতেরো কে বানায় ফেললাম। এভাবে আমরা এই দুটা তেত্রিশকে দুটা তেত্রিশকে একত্রে করে প্যারালাল করব, করার পর কিন্তু আমাদের সতেরো কিলো হয়ে গেল। তো এখন পনেরো, এই যে দুটা পনেরো জায়গায় দুটা চারটা তেত্রিশ কেতে আমরা এই সতেরোকে এই সতেরোকে তৈরি করে ফেললাম। তো আমরা লাগিয়ে দেখি আমাদের কাজটা কতটুকু হয়।
এই দেখেন আমাদের ছবিগুলো কিন্তু ইনস্টল হচ্ছে, এই যে নাম্বার চেঞ্জ হইতেছে, ঠিক আছে। এখন এই যে নাম্বার চেঞ্জ হইতেছে, ছবি ইনপুট হচ্ছে। আমরা ভোল্টেজটা মাপ দিই, এই যে দেখেন আমাদের টিউনিং ভোল্টেজটা ঠিক আছে কিনা। এই যে দেখেন আমরা কিন্তু রেজিস্ট্যান্স লাগানোর পর আমাদের কাজটা হান্ড্রেড পার্সেন্ট ওকে। এই যে দেখেন, এই যে ভোল্টেজ বাড়তেছে, এখন প্রায় আঠারো ভোল্ট ভোল্টেজ বাড়তেছে। দেখেন আমাদের টিউনিং শেষ। এই দেখেন কত সুন্দর ছবি, ছবি আর দৌড়াদৌড়ি হয় না। তো ফ্রেন্ডস এই ছিল আমাদের কাজটা। তো ফ্রেন্ডস কাজটা দ্বারা যদি উপকৃত হয় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমি হোম সার্ভিসে আসছি, কিছু কাজ আছে এদিকে, কাজগুলো করব। আমি সবগুলো ভিডিও একে একে দেখাবো, প্রত্যেকটা কাজের রোগ দেখাবো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।